krishak Bandhu প্রকল্পে রাজ্যর সমস্ত কৃষকদের জন্য খুশির খবর। কৃষক বন্ধু প্রকল্পে রবি মরশুমের টাকা দেওয়ার প্রসেস শুরু করে দেওয়া হয়েছে। রাজ্যর কৃষি দপ্তরের তরফ কৃষক বন্ধু প্রকল্পে সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কবে টাকা ঢুকবে, কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা তার ফাইনাল তারিখ আজকে প্রকাশ করে দিয়েছে নবান্ন। এবং যে সমস্ত কৃষকেরা দুয়ারে সরকার ক্যাম্পে এই কৃষক বন্ধু প্রকল্পের জন্য নতুন করে আবেদন করেছেন তাদেরকেও টাকা দেওয়া হবে। কৃষক বন্ধু প্রকল্পের টাকা, এই রবি মরশুমের টাকা তো কবে ঢুকবে এই কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা, সেটাই কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পশ্চিমবঙ্গের কৃষকদের জন্য সুখবর, কালী পূজার পরে পশ্চিমবঙ্গ সরকারের কৃষি দপ্তর থেকে রবি মরশুমের কৃষক বন্ধু প্রকল্পের কিস্তির টাকা শীঘ্রই ব্যাংক অ্যাকাউন্টে জমা হতে চলেছে। ইতিমধ্যেই 2025 সালের খরিফ মরশুমের টাকা পেয়েছেন লক্ষাধিক কৃষক এবং এখন তারা রবি মরশুমের কিস্তির জন্য অপেক্ষা করছেন। কৃষক বন্ধু প্রকল্পের সারাংশ: 2019 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। এই প্রকল্পের মাধ্যমে কৃষকরা বছরে দুবার অর্থ সাহায্য পেয়ে থাকেন, একটি খরিফ এবং আরেকটি রবি মরশুমে। সর্বাধিক 10,000 টাকা পর্যন্ত কৃষকরা এই প্রকল্প থেকে পেয়ে থাকেন। খরিফ মরশুমের টাকা সাধারণত এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি মরশুমের টাকা অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে দেওয়া হয়। কৃষক বন্ধু প্রকল্পে কিভাবে আবেদন করবেন? কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করার জন্য আপনাদেরকে কৃষক বন্ধু প্রকল্পের ফর্ম পূরণ করে কৃষি অফিসে বা দুয়ারে সরকার ক্যাম্পে জমা করতে হবে। 1 number voter card, Aadhaar card, ব্যাংকের পাসবই, চালু থাকা মোবাইল নাম্বার, পাসপোর্ট মাপের রঙিন ছবি, জমির খতিয়ান, দলিল, পর্চা বা জমি সংক্রান্ত কাগজপত্র। কত টাকা পেতে পারেন? কৃষকের জমির পরিমাণ অনুসারে কিস্তির টাকা নির্ধারিত হয়। 0.40 একর পর্যন্ত জমি থাকলে একটি কিস্তিতে 2000 টাকা, বছরে 4000 টাকা দেওয়া হয়। 1 একর বা তার বেশি জমি থাকলে সর্বাধিক 5000 টাকা এক কিস্তিতে, বছরে 10,000 টাকা পাওয়া যায়। কৃষক বন্ধুর টাকা কবে দেওয়া হবে? 2025 সালে আমরা ইতিমধ্যে জুলাই মাসে টাকা পেয়ে গিয়েছি। এবার রবি সিজনে টাকা পাওয়ার পালা। আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাবো 2022 সালে রবি সিজনের টাকা ডিসেম্বর মাসে দেওয়া হয়েছিল এবং 2023 সালেও রবি সিজনের টাকা ডিসেম্বর মাসে দেওয়া হয়েছিল। সুতরাং 2025 সালে রবি সিজনের টাকা কৃষকদের ডিসেম্বর মাসেই দেওয়া হবে। তবে কৃষি দপ্তরের তরফ থেকে কোনো অফিসিয়াল তারিখ ঘোষণা করা হয়নি।